একজন ভক্ত প্রশ্ন করেছেন, প্রভু চৈতন্য মহাপ্রভুকে নিয়ে আপনি এত কথা বললেন, চৈতন্য মহাপ্রভুর অবদান কি আমাদের এই বৈষ্ণব জগতে বা বৈষ্ণব সমাজে? প্রথম কথা, তিনি হচ্ছে ভগবান, কারণ তিনি হচ্ছে আমাদের যুগল কিশোর, অর্থাৎ অনাদি রাধে গোবিন্দ এবং আমাদের কৃপাময়ী রাধারানীর যুগল অবতার। অর্থাৎ যখন রাধারানীকে ছেড়ে শ্রীকৃষ্ণ চলে গেছিলেন দ্বারকায়, তখন রাধারানী সর্বদা সর্বক্ষণ বিরহে থাকতেন, কষ্ট পেতেন, দুঃখ পেতেন, তবে খুশিও থাকতেন যে এটা ভেবে যে তিনি অন্যান্য রানীদেরকে নিয়ে খুশি তো আছেন। তো যাই হোক, তো যখন এই কষ্ট পেতেন রাধারানী, এবং কতটা কষ্ট পেতেন বা মানে এই কষ্টটাকে অনুভব করার জন্য পরবর্তীকালে শ্রীকৃষ্ণ রাধা এবং কৃষ্ণের যুগল অবতার হিসেবে জন্মগ্রহণ করেছিলেন চৈতন্য মহাপ্রভুর মধ্যে দিয়ে। অর্থাৎ চৈতন্য মহাপ্রভু ছিলেন রাধা এবং কৃষ্ণের যুগল অবতার, অর্থাৎ তার অন্তরে ছিলেন রাধা এবং বাইরে ছিলেন শ্রীকৃষ্ণ। যে প্রশ্ন করেছেন যে অবদান কি, দেখুন ওনার তো প্রচুর অবদান, আমি কোন অবদানটা ছেড়ে কোন অবদানটার কথা বলবো, তবে আমি যেটা সবথেকে ইম্পর্টেন্ট একটা অবদান, আমি সেই অবদানটার কথা বলছি। এই যে আজকে আমরা যে সমস্ত বৈষ্ণব রয়েছি বা নতুন যে সমস্ত বৈষ্ণব হচ্ছে নিচু জাত থেকে, তখনকার দিনে কি হতো, যেহেতু ব্রাহ্মণ্যবাদী সমাজ ছিল, অর্থাৎ ব্রাহ্মণরা যা বলবে তাই শুনতে হবে, তো সেক্ষেত্রে ব্রাহ্মণরাই সর্বেসর্বা ছিল। অর্থাৎ ব্রাহ্মণ যদি বলে ওঠো তবে উঠতে হবে, এবং ব্রাহ্মণ যদি বলে বসো তবে বসতে হবে। এখন যেমন আমরা নিজের ইচ্ছে মতন চলাফেরা করতে পারি, যে কোনো রাস্তায় চলতে পারি, যে কোনো রাস্তায় হাঁটতে পারি, এবং সর্বস্থানে আমরা পুজো দিতে পারি, সমস্ত মন্দিরে আমরা পুজো দিতে পারি, সমস্ত কিছু করতে পারি। কিন্তু তখনকার সময় চৈতন্য মহাপ্রভু যখন ছিলেন সেই সময় এই সমস্ত কিছুর প্রচলন ছিল না। অর্থাৎ যারা নিচু জাত ছিল, যারা জেলে ছিল, নমশূদ্র ছিল, অন্যান্য যে জাতি ছিল, অর্থাৎ নিচু জাতি ছিল ব্রাহ্মণ ছাড়া, সেই সমস্ত জাতিদের পুজো করার কোনো অনুমতি ছিল না। যদি পুজো করত তবে তৎক্ষণাৎ তাকে দণ্ড প্রদান করা হতো, দণ্ড ভোগ করতে হতো। কিভাবে? যদি কোনো অশুচি বা কোনো নিচু জাতে নিচু জাতের লোক ভগবানের নাম করতো তবে তাকে গ্রাম ছাড়া হতে হতো, অর্থাৎ তাকে এক ঘরে করে দেওয়া হতো। এবার ভাবুন, যদি এক ঘরে করে দেওয়া হতো তবে একটা মানুষ কী করে সংসার চালাবে এবং কী করে নিজের পেট চালাবে? কারণ যদি এক ঘরে করে দেওয়া হয়, একটা গ্রামের এক কোনায় থাকবে, তারা কোনো মানে ব্যবসা বাণিজ্য করতে পারবে না, তারা কোনো পুকুর থেকে জল তুলতে পারবে না, নদীতে স্নান করতে পারবে না। তো একটা মানুষকে যদি এক ঘরে করে দেওয়া হয় তাহলে তারা বাঁচবে কী করে? তো এরকম করা হতো। এবং চৈতন্য মহাপ্রভু এই সমস্ত রীতি নিয়মকে একেবারে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছেন এবং বলেছেন সবার মধ্যেই রয়েছে ভগবান এবং সবার মধ্যেই রয়েছে শ্রীমান শ্রীনারায়ণ।
তো মানুষকে ভালোবাসতে হবে এবং মানুষকে আপন করতে হবে। দেখুন, অন্যান্য অবতারে যখন ভগবান অন্যান্য অবতার নিয়েছিলেন তখন কিন্তু সমস্ত অবতারে ছিলেন চক্র, গদা, তীর ধনুক। কিন্তু যখন চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন তখন তার হাতে এই সমস্ত কিছু কিছুই ছিল না। তখন তার হাতে কোনো রকম কোনো অস্ত্রই ছিল না, শুধুমাত্র ছিল প্রেমের বন্যা। অর্থাৎ প্রেমের যে বন্যা, এটাই তার কাছে ব্রহ্মাস্ত্র ছিল। অর্থাৎ প্রেম দিয়েই তিনি সবাইকে মোহিত করে দিতেন। ভগবান শ্রীকৃষ্ণ যেরকম বাঁশি বাজিয়ে সবাইকে মোহিত করে দিতেন, ঠিক তেমনি শ্রী চৈতন্য মহাপ্রভু নিজের জ্ঞানের আলো দিয়ে মানব জগৎ এবং মানবের কল্যাণের জন্য জ্ঞানের বন্যা বইয়ে দিতেন এবং ভক্তির বন্যা বইয়ে দিতেন। এবং তিনিই কিন্তু আমাদেরকে এই শ্রীকৃষ্ণ মহামন্ত্র দিয়েছেন যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্র তিনি আমাদেরকে উপহার দিয়েছেন। কারণ আগেকার দিনে সবাই যখন ধ্যান জপ করতো তখন তারা শুদ্ধ আসনে শুদ্ধ বস্ত্র জপ করতো। তবে পরবর্তীকালে কলিযুগে এই সমস্ত করার মতো কারোর ধৈর্য নেই। তো সেই জন্য যাতে আমরা ঘরে বসে অর্থাৎ গৃহস্থ থেকেও, সন্ন্যাস না নিয়েও গৃহস্থ থেকেও, গৃহে থেকেও গৃহস্থ চর্চা পালন করেও যাতে আমরা ভগবানকে পাই, সেই জন্যই মহামন্ত্র উপহার দিয়েছেন। এবং এই মন্ত্র উচ্চারণ করলে আমরা ভগবানকে পেতে পারি এবং সমস্ত বিপদ থেকে আমরা উদ্ধার পেতে পারি শুধুমাত্র এই মহামন্ত্র উচ্চারণ করলে। চৈতন্য মহাপ্রভু তার আসল নাম কিন্তু ছিলেন বিশ্বম্ভর, এবং তিনি কিন্তু কুড়ি বছর বয়সে একটা টোল খুলেছিলেন, যেই টোলে গ্রামের সমস্ত ছাত্রছাত্রীরা পড়তে আসতেন এবং তিনি সেখানে জ্ঞান প্রদান করতেন, আধ্যাত্মিক জ্ঞান প্রদান করতেন। দেখুন, তিনি অর্থাৎ চৈতন্য মহাপ্রভু, চৈতন্য মহাপ্রভু কিন্তু একজন জ্ঞানী মানুষ ছিলেন, একজন পণ্ডিত ছিলেন। তার সঙ্গে মানে পাণ্ডিত্য করে কেউ পারতো না, অর্থাৎ তিনি মানুষকে সঠিক উত্তর দিতেন এবং তাকে যদি কেউ কোনো প্রশ্ন করতো তিনি সেই প্রশ্নের সঠিক উত্তর দিত। তিনি কিন্তু কারোর সঙ্গে ঝগড়া অশান্তি মারপিট করতেন না, তিনি প্রশ্নের কাট উত্তর দিয়ে দিতেন, অর্থাৎ কেউ তাকে প্রশ্ন করলে তিনি তার সঠিক উত্তর দিতেন। এভাবে তিনি সবার মন জয় করতেন। চৈতন্য মহাপ্রভু বৈষ্ণব আন্দোলনে মুখ্য ভূমিকা পালন করেছেন, তিনি কিন্তু প্রধান ছিলেন এবং তার জন্যই আজকে সমস্ত নিচু জাতের ছেলেমেয়েরা বৈষ্ণব হতে পারছে এবং ভগবান সেবা করতে পারছে, বাড়িতে মন্দির তৈরি করতে পারছে। তখনকার দিনে বাড়িতে মন্দির তৈরি করারও কোনো মানে অনুমতি ছিল না, ব্রাহ্মণরা অনুমতি দিত না যে বাড়িতে মন্দির তৈরি করবেন, শুধুমাত্র ব্রাহ্মণরা এসেই পুজো করতে পারবে। কিন্তু আজকে সবাই প্রসাদভোজী হতে পারে, বৈষ্ণব হতে পারে এবং ভগবানের চরণ সেবা করতে পারে। দেখুন, তিনি ভগবান ছিলেন এবং তিনি জন্মগ্রহণ করেছেন এবং অবতীর্ণ হয়েছেন, অবতার নিয়েছেন। অবতীর্ণ হয়ে স্বয়ং ভগবান নিজে অবতীর্ণ হয়ে বলেছেন যে মানুষ দেবতাকে পুজো করতে পারবে, ভগবানকে পুজো করতে পারবে, শুধুমাত্র ব্রাহ্মণরা যে পুজো করতে পারবে এর কোনো মানে নেই। এবং মহাপ্রভু বলেছেন যার মধ্যে ব্রহ্ম জ্ঞান থাকবে তিনি হচ্ছে ব্রাহ্মণ। জন্মগতভাবে যদি কেউ ব্রাহ্মণ মানে কুলে জন্মগ্রহণ করে তবে তিনি ব্রাহ্মণ নয়।
যার মধ্যে ব্রহ্ম জ্ঞান থাকবে তিনি হচ্ছে ব্রাহ্মণ। এবং সর্বোপরি যদি আমি ব্রাহ্মণ মানে বংশে জন্মগ্রহণ করি তবে আমার মধ্যে কোনো রকম কোনো মানে ব্রহ্মজ্ঞান না থাকে তবে কিন্তু আমি ব্রাহ্মণ নই। এবং যদি আমি ব্রাহ্মণ কুলে জন্ম নিয়েও যদি আমি মুচির কাজ করি তবে আমি মুচি, তবে আমি ব্রাহ্মণ নই। ইনি এটাই বোঝাতে চেয়েছেন জন্মসূত্রে আমরা সবাই নিচু জাত, অর্থাৎ সবাই আমরা শূদ্র, কিন্তু কর্মসূত্রে আমরা নিজেদের পরিচয় স্থাপন করতে পারি। অর্থাৎ আমাদের কর্মই আমাদের সমস্ত কিছু। আমরা যেমন কর্ম করব আমাদেরকে তেমনই ফল ভোগ করতে হবে। অর্থাৎ আমরা যা করব আমাদেরকে সেই কর্ম অনুসারে আমাদেরকে ফল ভোগ করতে হবে। ভালো কাজ করলে ভালো ফল এবং খারাপ কাজ করলে ভালো ফল। তো চৈতন্য মহাপ্রভু আমাদের আইডল বলতে পারেন, কারণ চৈতন্য মহাপ্রভু নিজে মানুষের কল্যাণের জন্য সংসার পর্যন্ত ত্যাগ করে দিয়েছিলেন এবং মানুষের কল্যাণের জন্য নিজের সমস্ত শখ আহ্লাদ জলাঞ্জলি দিয়ে দিয়েছিলেন। তিনি আমাদের এখানে লীলা কমপ্লিট করার পর, অর্থাৎ আমাদের নদিয়া জেলায় লীলা সম্পূর্ণ করার পর তিনি লীলাচলে গেছিলেন, অর্থাৎ পুরীতে গেছিলেন এবং পুরীধামে গিয়ে তিনি অনেক লীলা করেছেন। এবং পুরীধামে কী কী লীলা করেছেন সেই বিষয় নিয়ে একটি ভিডিও তৈরি করা আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি অবশ্যই দেখতে পারেন। এবং চৈতন্য মহাপ্রভুকে নিয়ে আরও নতুন নতুন তথ্য জানতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আজকের এই চৈতন্য মহাপ্রভুর তথ্যটি সবার কাছে শেয়ার করে দেবেন, সবাই আজকের এই তথ্যটি জানতে পারে এবং বুঝতে পারে। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তথ্য নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।